গো জানিয়ে দি যেম মাকে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ও ওদান বসে বসে জিকির করো আনা শুনো শুয়ে শুয়ে জিকির করো রে তারপরেও জিকির করা তুমি বন্ধ করো না

এখন আপনাদের কাছে আপনারা প্রশ্ন করতে পারেন বলে হুজব জিকির কাকে বলে এ কোনটা জিকির জিকির হরবন্ধু শোভা আনল্লা বললেন এটাও জিকির আলহামদুলিল্লাহ বললেন এটাও জেকেট অম আকবার বললেন এটাও জিকির লা ইরা ভাইল্লাহ বলেছেন এটাও জিকির কাউকে সৎ কাজের জন্য রেখেছেন এটাও জেকেট কাউকে অসৎ কাছ থেকে বারণ করেছেন ওটাও জিকির বন্ধু ওর আমার বাইরে আমার বাবা গোরই দেখেলে তুমি শুনে নাও আল্লাহ রাব্বুল জানিয়ে দিয়েছে তুমি নামাজ এটাও তোমার জিকির নামাজ হলো জিকিরের জলসা যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে বং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা আর তুমি হয়ে গেছো এটাও বন্ধু জিকির ওটা হলো মাওলার জিকিরের যুরুস বিভিন্ন জায়গা করে দর্শন করে যে আমল করা হয় ওটাকে বলা হয় জিকিরের যুরুস এবার জিকিরটা করবেন কেমনে আপনার আমার পারে নবী একবার স্পষ্ট করে বলে দিয়েছেন হাদিস শরীফ দ্বারা বন্ধ প্রমাণিত হয়ে গেল আপনার আমার পারে নবী তিনি জানিয়ে দিয়েছে তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো গো তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আপনি যে জিকির করেন দেহেও তো জানে না কলবেও জানে না কোন চিন্তা নিয়ে জিকির করেন আপনারা যে এতগুলো মানুষ অসংখ্য মানুষ একত্রিত হয়েছে আপনারা জিকির দলনে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে কথা বলেন না কেন এটা কিন্তু আমার আলোচনার বিষয় নয় তারপর আলোচনাটা আপনাদের সামনে করছি বন্ধু আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য এক্সপেরিয়েন্স মেন হিসেবে প্রিপেয়ার করার জন্য আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছে জিকির জবান দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় দুইভাবেই জিকির করা যায় তবে জবান এবং কল এই দুটো মিলে যে জিকির করা হয় রে এটা হলো সবচেয়ে বড় জিকির উত্তম জিকির আরো মজার খবর হলো বন্ধু আপনারা একটু আগে দেখেছেন কিনা আমার দাদা ভাই একটা টিস্যু নিয়েছে দেখছেন কিনা কথা কয় না আমিও নিলাম আমার দিকে তাকান এক্সাম্পল আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ থেকে বন্ধু বল পার্সন পর্যন্ত এখানে এসেছেন সবাই যদি আমার কথা বুঝবে না এই জন্য মাঝে মাঝে একটু এক্সপ্লেইন করব এই যে দেখেন এই টিস্যু মানুষ হাতে নেয় কি নেয় না আমি কথা বলতে লাগলাম আমার একটু থুতু আসলো অথবা শরীরটা একটু ঘামলো এটা আমি ময়লা মনে করেছি আমার কাছে একটু আনিজি লাগতেছে টিস্যুটা নিয়ে আমি এটাকে ক্লিন করে ফেলে দিলাম দিলাম কি দিলাম না এটা হলো এক্সাম্পল প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ আছে এই মুহূর্তে আমার জন্য শ্রেষ্ঠ হলো এই টিস্যুটা বলে হুজুর এখানে আসলেন কেন গো এখানে আসার কারণ হলো আল্লাহর হাবিব সালাহিন তিনি বলে দিয়েছে বান্দা তোমাদের মনের ঘরে যখন ময়লা জমা হয় তোমরা বেশি বেশি করে জিকির করো যত বেশি জিকির করো বা গো তত বেশি তোমার ভিতরের ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে জিকা ইস দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ জিকির হলো কি হার্টের ওষুধ যেই মানুষটা বেশি বেশি জিকির করবে এই মানুষের হাডে কখনো প্রবলেম হবে না বন্ধুনি আমার আজকে আপনারা হেঁটে এসেছেন তো সবাই আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কেউ যখন জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় আল্লাহর হাবিব বলে দিয়েছেন আল্লাহ রাবুল আলমের আল্লাহর বন্দার দিকে এক গহজ পরিমাণে গিয়ে আসে তার মানে আপনি যত ধ্রুত আল্লাহ কি পেতে চান আল্লাহর কাছে যেতে চান আল্লাহ রাবুল তার চাইতে ধ্রুত আপনার কাছে আসে কোনো বান্দা যখন আল্লাহর দিকে এক হাত পরিমানে গিয়ে যায় আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আল্লাহ রাবুল তার দিকে দুই হাত পরিমানে গিয়ে আসে কেউ যখন একা একা বাংলার জিকির করে রে আল্লাহ রাবুল ওই বান্দার জিকির একা একা করে আজকে আমরা এই জান্নাতের বাগানে বসেছি বন্ধু আমরা এই জান্নাতের বাগানে বসেছি এটা একটা লোকাল প্লেস কিন্তু হাবিশ শরীফের ভাষা অনুযায়ী আল্লাহর হাবি তিনি জানিয়ে দিয়েছেন আল্লাহ পুলারমেন বলেছে আমার বান্দাগুলো যখন পৃথিবীর কোনো জলসায় বসে জিকির করে রে আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি আপনি বগুড়া রজাতপুর পূর্বপাড়ায় এই মাঠে বন্ধু বসে বসে মাওলার স্মরণ করছেন আর মাওলা আপনার জল জলসায় বসে আপনাকে নিয়ে স্মরণ করছে বলুন

অবন্ধ জিকিরের মধ্যে নামাজ একটা গুরুত্বপূর্ণ জিকির এখন মানুষ নামাজ পর্যন্ত কমার্শিয়াল করে ফেলেছে জুম্মার দিনে দেখবেন দুই রাখা সালাম ফেরানোর পরে আর মুসল্লি নাই সন্নত কোথায় গেল নফল কোথায় গেল শুধু পরশ দিয়ে তুমি কোনদিন আল্লাহর দিদার পাবা না আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে ইচ্ছে করে কেউ যদি কোনো সোমনাথকে ছেড়ে দাও আল্লাহর হাবিব তোমাকে হাবিবের ওম্মত বলে স্বীকার করবে না তুমি নবীর উম্মতির স্বীকৃতি না পাইলে বন্ধু তোমার জন্য হাসরটা সহজ হবে না আমি একটা ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই বন্ধু এখন তো মোটামুটি শীত শীত যখন চলতে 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 একটা পর্যায় আসবে তাল গাছ সুপারি গাছ কমন হলো তাল গাছ সুপারি গাছ নারিকেল গাছ ছাড়াও ম্যাক্সিমাম গাছের পাতা বন্ধু ঝরে পড়ে যায় যায় কি যায় না

সঙ্গে সঙ্গে বলে দিল রে আবুজল তুমি রহ তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাโล কেমনে বিরামহীনভাবে ঝরে ঝরে পড়ে আল্লাহর কোন বান্দা নামাজ নামজিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে সিজদাটা লাগায়া দেয় আদুনারব্বুল আমিন ওই শীতের দিনের গাছের পাতার মতো ওই শীতের দিনের গাছের পাতার মতো ওই বান্দারা বলো নামা থেকে জীবনের সবগুলো গুলো গুনাহ ঝরে পড়ে যায় তাহলে জিকির করলে লস এই জিকিরের মধ্যে শ্রেষ্ঠ একটা জিকির দিন হলো বন্ধু জুমার দিন কথা বলেন না কেন শ্রেষ্ঠ একটা দিন হলো জুমার দিন আমি যদি আপনাদেরকে বন্ধ ছোট করে বলি হাদিস শরীফের মধ্যে মধ্যেsছে খেয়াল করবেন যিকিরের মর্যাদা আমি বুঝাচ্ছি আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন আসসালাতুর খমস পল জুমায়াত ও ইনাল জুমআ ওয়া রমাদান ও ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুম না ইদাতে তনিবাতিল কাবায়িব আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমাদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ করে নামাজের ফাকে ফাকে গায়েব আছেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন পাঁচ অক্ত নামাজ যদি তুমি সঠিকভাবে ভাবে পড়ো রে তাহলে কি হবে পাঁচ অক্ত নামাজের মধ্যে যে গ্যাপ সময়টা আছে এই গ্যাপ সময়ের গুণার কাপড়া হয়ে যাবে তোমার এই পাঁচ অক্তের নামাজের কারণে এরপরে বলাই চল জুমা তো ইলাল জুমা এক জুমা থেকে আর এক জুমা দীর্ঘ একটি সপ্তাহের একটা গ্যাপ আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছে রে বগুড়ার মানুষ ও আমার বন্ধুরা আমার বাই আমার বাবারা হৃদয় জানা না করে তোমরা শোনো আমার নবী বলে দিয়েছেন একটি জমা থেকে যে জুমার মধ্যে সাত দিনের একটা গ্যাপ একটা ডিস্টেন্স আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে তুমি যদি জুমার দিনে যদি এই জমা যদি সঠিকভাবে আদায় করতে পারো এই জুমার পরে আরেকটা জুমার জন্য তুমি পৃথিবীর সব কাজ করতেছো মনে মনে তোমার মধ্যে রেখেছো আগামী জুমা আসলে প্রাণ ভরে আমি নামাজ পড়ব সব দিন ইন উত্তম রূপে গোসল করব সবচেয়ে সুন্দর পাঞ্জাবি জামা গায়ে লাগাবো কিন্তু লাল না কারণ পুরুষের জন্য টকটকে লাল জামা পরা মাকরুহ কথা হারিনি হারামের অন্তর্ভুক্ত লাল না সুন্দর করে আতর লাগাইয়া সুন্দর একটা পাঞ্জাবি পরিয়া সুন্দর করে আমি ঈদের দিনের মতো বন্ধু মেহমান হয়ে জান্নাতের বাগানে যাব সুন্দর করে নামাজটা পড়বেন কমার্শিয়াল নামাজ পড়লে হবে না আপনি শুধু সবার সবার পরে যাবেন দুই রেখা সালাম ফিরিয়ে সবার পরে আপনি বের হয়ে আসবেন ওই ব্যক্তির নসিবে বন্ধু নিয়ামতটা জুটবে না জুটবে ওই ব্যক্তির নসিবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সবার আগে জুমার মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে বের হবে আল্লাহর হাবি বলে দিয়েছেন যে মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যাইতে যতটুকু সময় লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নফল ইবাদতের সবাব দেয়া হবে আল্লাহর হাবি বলেছেন একটি জুমা থেকে আরেকটি জুমার গ্যাস মাসখানে যে গুণা করেছেন হয়ে যাবে এরপরে ও ইলা এক রমজান থেকে আরেক রমজানের মধ্যে তিনশো চৌষট্টি দিনের গ্যাপ কথা কন না কেন আপনার এই বছরের রোজায় চলে গেল তিরিশ দিন আবার সামনে আসতেছে ফেব্রুয়ারির শেষ দিকে বন্ধু রোজা শুরু হয়ে যাবে এইবারের রোজায় আছে তিরিশ দিন আপনি তিরিশ তিরিশ ষাট দিন মাইনাস করে দেন আর আছে তিনশো দিন বা পাঁচ দিন ঠিক কিনা বলেন আল্লাহর হাবি তিন জানিয়ে দিয়েছেন একটি রোজার মাঝখানে আরেকটি রোজা দুই রোজার মাঝখানে যে গ্যাপ আছে গ্যাপ সময় গোনার কাপড়া হয়ে যাবে শর্ত হলো কবিরা গোনা থেকে বেঁচে থাকতে হবে জোরে জোরে সোহান তাহলে জিকিরের দরকার আছে না নাই জিকির করবেন কে করবেন না তবে নামাজে গেলে বন্ধ অন্য মনস্ক হওয়া যাবে না এই নামাজ নিয়ে আপনার হেদায়ত মিলবে না যখন আপনি নামাজে দাঁড়াবেন কি হয়েছে কি হয়েছে আপনার সমস্যা আছে কিছু কথা বলেন কেন আপনি বোঝেন না যে আপনার আওয়াজটা এখানে আসতেছে দাদা ভাই কথা বলা যাবে না বললেও কানে কানে চুপে চুপে ঠিক আছে আমার এই কি আপনাদের কাছে ভালো লাগে শুনতে মনে চায় এইটা আর একটু কে কার কার কাছে শুনতে ভাল লাগে দুইটা হাত তোলে একটু তো সোজা করে দুইটা হাত তোলে আছে আপনারা হাত তুলছিলেন তুলছেন আচ্ছা মাসাল তাইলে ঠিক আছে স্টেজে যারা আছে আলহামদুলিল্লাহ আমার দিকে তাকান বন্ধু নামাজটা কেমন করে পড়বেন এটা কিন্তু একটা বড় জিকির আপনি নামাজটা এমন ভাবে পড়বেন যখন আপনি নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনি যেন কাবার সামনে দাঁড়িয়ে আছেন আপনি মনে করতে হবে আমার সামনে যেন কানাই কাবা এটা হলো প্রথম চিন্তা বন্ধু আপনি যখন ডান দিক দিয়ে খেয়াল করবেন আপনি মনে করবেন আপনার ডান দিকে জান্নাত আপনি মনে করবেন আপনার বাম দিকে যেন জাহান না আপনি মনে করবেন আপনি যেখানে দাঁড়িয়েছেন ফুল পুল। ফুল এইটা আপনার জীবনের শেষ নামাজ আপনি মনে করবেন আপনার পিছনে যে নামাজ এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ ওই চিন্তা করেন ওই থিংকিং নিয়ে যদি আপনি নামাজ পড়তে পারেন তাহলে আপনার জীবনটা হয়ে যাবে ধন্য অন্যথায় হয়ে যাবে বন্ধু মানুষের জীবন বর্ণগণ্য এইভাবে এই সিস্টেমে করতে রাজি আছেন তো এবার আসেন বন্ধু জিকির আরেকজনের করতে হবে আপনি শুধু বলেন আল্লাহ আর কোরআন আল্লাহ আর কোরআন আপনি কোনদিন সফল হতে পারবেন না কোরআনের পাশাপাশি কথা কয় না আল্লাহর পাশাপাশি নবীকে মানতে হবে কি হবে না এটা আপনারা বিশ্বাস করেন তো ওমান সাওয়ান্তি ছোটই গেছে করে আপনি না করলে আমি আপনার জন্য একটু ওয়াজ করব আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মাইয়াতিল রাসূল না ফাতাল্লাহ হি ওবিস দা এপস্টিন অফিস আল্লাহ যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো যদিও তিনি স্রষ্টা যদিও তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সব কিছু পেয়েছি আপনারা আবার পায় নবীর মাধ্যমে কথা কয় না কেন সেটাই তো রেশালা আপনি রেশালা কেউ মানতে হবে তখনই আপনার জীবন সুন্দর হবে ওই যে আমার দাদা ভাইয়ের আগে তিনি ফার্স্ট টাইম আমি আসার পরে তিনি ডাক্তারনি বলেছিলেন একটু বক্তব্য দিয়েছিল উনি বলেছিলেন সামাজিক যে অবক্ষয় সম্প্রতিক যে অবক্ষয় মানুষের মানসিক যে অবক্ষয় এটা কেন হলো অবন্ধ আমাদের জন্য শিক্ষা আমাদের জন্য নিদর্শন আমাদের জন্য মডেল আল্লাহ আফ্রালাহ ইন আল্লাহ পাঠিয়ে দিয়েছে আপনি আপনার প্রিয় নবীর জীবন আদর্শন আলন করেন আপনি দেখবেন আপনার জীবনের কোনো দিকে কোনো ঘাটতি থাকবে না কথা করে না কেন আমরা ইমাম হয়েছি আরেকজন ইমামকে ফলো করে। আমরা কোরআন হাদিস বুঝেছি আরেকজন থেকে কথা বলেন না কেন আপনি ডাক্তার বানাই ইঞ্জিনিয়ার লাগবে বাড়ি বানাইতে ট্রিটমেন্টের জন্য লাগবে ডাক্তার টিচিং এর লাগবে টিচার আল্লাহ এক একটা সেক্টরের জন্য এক একটা পার্সনকে কিন্তু কি করে দিয়েছে অ্যাক্টিভ করে দিয়েছে ঠিক কিনা বলে ঠিক আপনার দুনিয়ার জীবন পরকালের জীবনকে নেমতে পরিপূর্ণ করার জন্য আল্লাহ রাবুল আলমিন আল্লাহর প্রিয় ভাবি পাঠিয়েছে যিনি নবীদের নবী বন্ধু জুমা কেউ যদি রেসুলকে ভালোবেসে মাত্র আশীর্বাদ যদি দূর পড়তে পারে আল্লাহর হাবি জানিয়ে দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন তার আশি বছরের সগিরা মাফ করে দেয় দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস কানা হজরতে আনাস থেকে হাদিস কানা বর্ণিত আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি প্রতিদিন রাসুলকে মহাপত করে ভালোবেসে এক হাজার বার যদি দূরত পড়তে পারে রে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না জোরে জোরে কন্যা সোহার তাহলে এই জায়গাটাও আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে বন্ধু আপনি কোরআন তেলাওয়াত করতে হবে নামাজ পড়তে হবে নবীর প্রেমের দূরত পড়তে হবে সামাজিক বন্ধনে আবদ্ধ হতে হবে সামাজিক যে সম্প্রীতি আপনার আমার মধ্যে সেটাকে জাগিয়ে তুলতে হবে এখন আমরা যে মুসলমান অবন্ধু আমরা নামের মুসলমান মুসলমানের মুসলমানই তো মুসলমানের কাছে না আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে এখন আমি এই কথাগুলো কেন বললাম এই কথাগুলো বলার কারণ আছে বন্ধু যেখানে যাবেন মসজিদে যাবেন আগে কোনো মুসুললি নাই আছে জামাতে আগ দিয়ে দেখবেন মুসল্লি আবার দেখবেন জামাত শেষ করার পরে দেখবেন মুসল্লি নাই অথচ যিনি আল্লাহর প্রিয় হাবিব যিনি আমাদের পথ দেখিয়েছেন আল্লাহ রাবুল আলম আমাদের মুক্তির হিসাবে পাঠিয়েছেন ওনার জীবনের বন্ধু বিশেষ করে নামাজের দিকে তাকাইলে দেখা যায় উনি যখন নামাজে দাঁড়াইতো পা মোবারক ফুলে নক বের হয়ে আসত এরপরেও নামাজ শেষ না বন্ধুরে আমার আমি আপনাদেরকে এখান থেকে একটুখানি জিকির থেকে বের হয়ে এলাম আমি আপনাদেরকে এখান থেকে একটা জায়গায় নিয়ে যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আমি আজকে আলোচনার শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনফুসাকুম ওয়া ও আ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ও রিভার্স সি ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও আপনি বাঁচবেন এবং বাঁচাবেন এই জন্য নিজেকে বাঁচাতে হবে এবং আপনার ফ্যামিলি পরিবারকে বন্ধু বাঁচাতে হবে আমার দিকে তাকান আমরা সবাই কিন্তু এখানে সম্মিলিতভাবে যারা আছেন সবাই মানুষ আমরা সবাই কি মানুষ মানুষের মানুষকে যদি আমি আরবীতে বলি আল্লাহর কোরআনের ভাষায় এটাকে আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আই নাস। আবার কখনো কখনো বলেছেন ইয়া আই ইউহাল ইনসান আমি যদি ইংলিশে বলি আল্লাহ বল আল্লাহ বলেছেন আল্লাহর ভাষায় আমি যদি আমাদের ভাষায় বলি বন্ধু কখনো বলেছেন মেন অথবা কখনো পারসন কেন আসলাম এই জায়গায় মানুষ মনে করে তার দেহ সুস্থ থাকলে সুস্থ না না। তার দেহ সুস্থ থাকলে আসলে তার আত্মাটাকে সুস্থ রাখতে হবে তার প্রমাণ আমি আপনাদেরকে বলি এই যে আমাদের দেহটা এই দেহটার একটুখানি বন্ধু দাম আমাদের নাই যদি আমাদের ভিতরের মানুষটা না থাকে ভিতরে একটা মানুষ আছে অচেনা কেমন করে আসছে সেটাও জানি না আবার কেমন করে চলে যাবে বন্ধু সেটাও জানি না কোন দিন আসবে সেটাও জানতাম না কোন দিন চলে যাবে আমরা সেটাও বুঝতাম না অ বন্ধু সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রু ইংলিশ এটাকে বলা হয় সৌল বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ বলেছেন কৌলির রুহুমিন আমরির অব্বি আল্লাহ বলেছেন সেই দা সোল ইস দা ওয়ার্ডার অফ মাই লর্ড আল্লাহ জানিয়ে দিয়েছে আত্মাটা হলো জাস্ট আল্লাহর ওয়ার্ডার আল্লাহর নির্দেশ আত্মার কোনো ক্ষয় নেই আত্মার কোনো বিনাশ নেই আত্মার কোনো মরণ নেই এটা শুধু স্থান পরিবর্তন করে প্লেস চেঞ্জ করে এই যে পৃথিবীর মানুষগুলো শুধু আপনাদের এখানে নয় আগে আমরা ছোট যখন ছিলাম যখন আমরা ওয়াজের মাঠে যাইতাম উপচি বড় বীর থাকতো মানুষের মধ্যে এখন দেখবেন সেই মানসিকতা নাই এই মানসিকতা না থাকার কারণ হলো এই মোবাইল এটা কি আমার সাথে আপনার একমত কিনা এই মোবাইল এটাকে সবাই যদিও বলে বন্ধু মোবাইল আমি এটাকে বলে বিষাক্ত সব বন্ধু দুনিয়ার সাপে কামড় দিলে বিষ নামানো যায় কিন্তু এই সাপের সবল দিলে বিষ নামানো যায় না মানুষের জীবন পুরো ধ্বংস হয়ে যায় কথা বলেন না কেন আজকে বন্ধু এই মোবাইলের কারণে মানুষের চরিত্র শেষ